Good morning friends, আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের এই সকাল সাড়ে আটটা থেকে সাথে আমি ব্লগ চালু করলাম। বড়োদেরকে প্রণাম ও ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে, আমার কাছের দূরের সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর চলে এসেছি স্নান টান করে একদম ছাদে। রোদ্দুর বেশ উঠে গেছে, তাও গাছগুলোতে একটু জল দিয়ে যাব, নাহলে বেলা পর্যন্ত না গাছগুলো আরোই শুকিয়ে যাবে। কালকে দেয়া বিকালে, তাও একটু মাটিটা ভেজানোর মতো। এই গাছটাতে বেশ ফুল এসছে, কিনেছিলাম যখন একটা ফুল, এবারে অনেক ফুল ফুটেছে। আর কিছু হরলিক্সটা আর কাজটা সেরে ঘরে এসে সেই সাড়ে সাতটা। আর এই গাছে জল দিয়ে ছাদে ওখানে বসে মোবাইল টোবাইল দেখে, আর এরা তো ঘুমাচ্ছে। আর আমিও ভাবলাম থাক, আপনার দাদাভাই তো নাইট ডিউটি করে, আর এরা এখন সাড়ে দশটায় উঠেছে, এখন চা হরলিক্স সমস্ত কিছু এইসবই হবে। এবারে চিনিটা কীরকম এনেছে কে জানে, চিনিটা দিলেই এরকম ফেনা হচ্ছে। বন্ধুরা, এই যে ভাতটা বসিয়ে দিলাম। আজকে তো বৃহস্পতিবার, নিরামিষ রান্না, রান্নার ঝামেলা নেই, দেখা যাক কী করি। আপাতত ভাতটা বসালাম। এই যে খেতে গেলেই কষ্ট, আর এদিকে আমিও চাটা খেয়ে নিই। এখানেই রাখ, থালার মধ্যে রাখ। এদিকে ভাত বসিয়েছি, আর এদিকে একটু মুগ ডাল করব। বন্ধুরা, যে ভাত ডাল বসিয়ে দিয়ে আবার একটু চা করছি। তো চা খাওয়ার রুটিও আছে, গতকাল রোল করেছিলাম, আর এদিকে রুটি রয়ে গেছে। রুটিটা দিয়ে আর চা দিয়ে খাওয়া হবে। আর এদিকে সোনাকে ভাত দেবো, ওই জন্য ভাতটা তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম। এদিকে ডালে দেওয়ার জন্য একটু গাজর বিনস ছিল, ওটাকেই কেটে নিয়েছি। মুগের ডাল যেহেতু, ওই জন্য এই সবজিটা দিয়েই করবো। এই ডালটা সেদ্ধ করে এখানে রেখে দিয়েছি। এদিকে আমের টক হবে, আর এদিকে ভেন্ডিটাও ধুয়ে রেখেছি, তারপর কেটে এটাকে।
এদিকে ডালটা নামিয়ে ভেন্ডি ভাজাটা বসিয়ে দিয়েছি, এখন ভেন্ডিটা ভেজে নিচ্ছি। এই যে ভেন্ডি ভাজাটা নামালাম, দেখুন কোনটুকু হয়ে গেছে। আর সোনা তো মাকে ডাল দিয়ে এসছে, এখন একটু ভেন্ডিটা দিয়ে, এ বাবা আর একটু এটা দিয়ে দে। দেখুন বন্ধুরা, টকটাও পুরো রেডি। এখন নামিয়ে খাবার গুছাবো, কারণ আপনার দাদা ভাই যাবে অফিসে, খেতে দেবো। কি হলো? হ্যাঁ
এত পনির উনি খাবো না, দুটো বেশি খাবো না।
সোনা বয়, ডাল দেবো, শাক দিয়ে খেয়ে নে। হ্যাঁ ডালটা, আমার ডালটা দিয়ে তো ভাজা দিয়ে খাবি। বন্ধুরা দেখুন এত আলো না যান না, এর জন্য এখন দেড়টা বাজেনি, একটা করি। আর এদিকে সোনা বাবারও খাওয়া হয়ে গেছে, দেখলেন আপনার দাদাভাই খাওয়া দাওয়া করে অফিসে বেরিয়ে গেছে। আর ওকে বললাম স্নান টান করে খেয়ে নে, কারণ সকালেও ফ্রেশ হয়ে গেছিলো। আর সোনারও খাওয়া হয়ে গেছে, একটু দেরি করে উঠেছে দেখে, আর ওই জন্য ওকে বললাম তুইও তাহলে খেয়ে নে। আর ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি বাসন মাজবো, গ্যাস মুছবো, এই সমস্ত কাজগুলো, খাবার বাসন, রান্নার বাসন, চায়ের বাসন সব কিছুই রয়েছে। আর তার আগে গ্যাসটা মুছবো। আজকে সবজির খোলা খুবই কম, বাঁধাকপি করবো ভাবছিলাম আর করিনি। নিচের থেকে মাছ, পনির দিয়েছে, শাক দিয়েছে দেখে, আর ওই ভেন্ডি ভাজা আর ডাল করলাম। আর আমের টক, টকটাও রয়ে গেছে, টকও খাওয়া হয়নি। এখন এগুলো গুছিয়ে নিই। রান্না করতে কিন্তু যতটা না সময় লাগে, তার থেকে রান্নাঘর পরিষ্কার করতে কিন্তু গুছাতে সময় লাগে বেশি। আর আজকে অল্প সবজি দেখে একটা কিছু পেতেও নিইনি। আর ভেন্ডির এগুলো পুরো সবজির ঝুড়িটা, গ্যাসটা মুছে এটাতে শুধু। দেখুন বন্ধুরা, গ্যাস মুছে পুরো পরিষ্কার করে আর খাবারগুলো এইভাবে গুছিয়ে রাখলাম, কারণ এখন দেখছি পিঁপড়ে আসছে।
এই সময়টা তো পিঁপড়ে আসেই, কারণ শীত পড়ে গেলে আর তাদের দেখা যাবে না, তারা তো এখন খাবার সংগ্রহ করতে বেরাবে। আর যাই হোক, সেই কারণেই এদের কথা মাথায় করে যে জলের থালার উপরে খাবারটা রেখে দিয়েছি যাতে নষ্ট না হয়। আর পিঁপড়ে উঠলে প্রচণ্ড ঘেন্না লাগে খেতে খাবার, কারণ সব নোংরা, যত নোংরা দেখবেন পিঁপড়ে থাকে, জন্য পিঁপড়ে উঠলে না কোনো খাবার খেতে ইচ্ছা করে না। আর আমার সাথে কারা কারা একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আমি বাসনটা খুবই রোদ্দুর, কাচের জানলার থেকে দেখুন কিরকম আসছে আলোটা। আর কি করবো বাবা, একটা পঁয়ত্রিশ না চল্লিশ হয়েছে, কটা হয়েছে? হ্যাঁ একটা চল্লিশ হয়েছে। আসলাম একটা কুড়িতে গ্যাস ট্যাস মুছে, দেয়াল টেয়ালগুলো রোজের মুছে নিই যাতে তেল চিট না হয়। তারপর টুকটাক যা কোটো যেটা রান্নার এখানে খালি হয় সেটাকেও আমি মেজে ফেলি। এই করতে গিয়ে একটু দেরি হয়ে যায়। আর এখন এই যে বাসনটা মেজে ঘরদোর সকালে বাসি মোছা, একটু যাবো ছাদে, গাছের পাতা টাতা পড়েছে, সকালবেলা জল দিতে গিয়ে দেখছি, তাই এখন একটু পাতাগুলো একটু পরিষ্কার করে দিয়ে আসবো, তারপরে চান করবো। ব্যথা না হয়। বন্ধুরা দেখুন, বাসনটা সব মাজা শেয়ার করছিলাম আর একদম এই যে জল ঝরাতে দিয়ে দিয়েছি, এদিকটা পুরো পরিষ্কার। এখন বাজে কটা বাজে রে সোনা? এখন পুরো দুটো বাজে। হ্যাঁ যাই ছাদে ঝাড় দিতে যাব, বললামই তো ছাদটা একটু পরিষ্কার করে আসি। এদিকে ছাদে এসে দেখছি ঝাঁটাটা আনিনি, আবারও গেছি ঝাঁটাটা আনতে। এই নিচেই বারান্দাতে থাকে কোনো দিকটা। আর যাই হোক ঝাঁটাটা নিয়ে চলে এসেছি। আর এখন এই যে সমস্ত ঝাড় টাটগুলো দিয়ে পাতা টাতাগুলো আগে গুছিয়ে নেব, কারণ সকালে জল দেওয়ার পর আপনার দাদাভাই বলছে না রোদ্দুরের সময় একটু গাছে স্প্রে করতে হবে। এবার আপনার দাদাভাই এসে অফিস যাওয়ার আগে স্প্রেটা করে দিয়ে গেছে। আমি বললাম তুমি ঝাড় টাড় দিতে চেও না, কারণ যতই হোক আমার তো পুজো দেওয়া এখন নেই। আর এদিকে যখন রান্না বান্নার সমস্ত কাজই হয়ে গেছে আর বেশ বেলাও হয়নি, দেখলেনই তো দুটো বাজে, তাহলে এক ঘন্টার মধ্যে আমার ছাদটা পুরো ঝাড় দিয়ে পরিষ্কারও হয়ে যাবে। আর এইভাবে করেই আমি পরিষ্কারগুলো করে নিই। যেদিন দেখি যে রান্নাবান্না রান্নাঘরের কাজ একটা হালকা আছে, অন্যান্য কাজগুলোকে গুছিয়ে নিই। আর ব্যাটে ছেলেরা বরং কত করবে, বাইরে করবে ঘরে করবে, ঘরে সব দিক তো সম্ভব না, তারা তো সারাদিনের মতো বাইরে বেরিয়ে যায়, সেদিকে তো তাদের পরিশ্রম করতে হয়। তারপর তো আছে বাজার হাট এক্সট্রা। আর এই কাজগুলো যদি না একটু হাতের কাজ দুজনে দুজনে যদি না এগিয়ে দিই তাহলে তো আর সে গাছে বললাম তুমি সার দেওয়ার দিয়ে যাও, স্প্রে করে দিয়ে যাও, আর আমার তো সময় আছে, আমি যখন পারবো না তখন বলবো, যত সময় পাচ্ছি তত সময় তো করি। বলছে এত বড় ছাদটা ওদিক দিতে হবে না, তাও আমি কিছুটা দিয়েছিলাম, সেটার আমি আপনাদের সাথে শেয়ার করে নিই। আগে এদিকে পাতা টাতাগুলো পরিষ্কার করে নিচ্ছি, যে আগে এদিকটা তো ভালো করে পরিষ্কার করে নিই। আর বৃষ্টি হয়েছে না, প্রচণ্ড শ্যাওলাগুলো জমেছে, আর যেহেতু জল ছাদ করা নেই আরও বাজে অবস্থা হচ্ছে। এখন যত সময় না জল ছাদটা করা হচ্ছে তত সময় আর কি এরকমভাবেই পয় পরিষ্কার করে রাখবার চেষ্টা করি। তাও আপনার দাদাভাই এক এক সময় সোনাকে নিয়ে যখন আমি বেরাই না, সে টুক করে ছাদে এসে ছাদটা ঝাড় দিয়ে যায়, কারণ দেখলে তো বোঝা যায় যে একটা পরিষ্কার ছাদ আর একটা অপরিষ্কার ছাদ। তার জন্য আমি ভেবেছি শনি রোববারের আগেই আমি আজকে যাই হোক ঝাড়টা দেবো, কারণ শুক্র থেকে তো আমার সময় হয় না, ওই জন্যেই এই কাজটা করে নিলাম।
বন্ধুরা, এই যে স্নান সেরে পুরো আসলাম ছাদটার ছাদ দিয়ে, এখন বাজে পুরো তিনটে। আর এখন জামা কাপড়টা মেলে দিই, চুলে গামছাটা দিচ্ছি, কারণ আজকে তো বৃহস্পতিবার, মাথা তো আর ঘষবো না, পুরো চুলটাকে ভালো করে ধুয়ে ফেললাম। আর এখন জামা কাপড়টা মেলে দিই। সোনা বাবার একটা প্যান্ট, আমার একটু নাইটিও ছিল, সব এখন এগুলো মেলে দিয়ে তারপর আমি খাবো।
জামা কাপড় মেলে দিয়ে এসে একটু ঘরে বসলাম, আর সোনাও একটু টিভি চালিয়েছে, এর মধ্যে দৌড়ালো, ওর একটা পার্সেল এসেছে, দেখি কি পার্সেলটা এসেছে। আমি ফেসবুকে একটু ভিডিও দেখছিলাম আর দেখি, আর এদিকে আপনার দাদা ভাই বুক করেছে, তাই জন্য আপনার দাদা ভাইয়েরই ফোন করলো, দেখি নিয়ে আয়।
দেখি কি গিফট নিয়ে আসছিস, খুলে দেখে নিলি একবার?
একটু বসে চলে আসলাম। এ দেখি তুই কি এনেছিস, দেখি বুক করেছিস, দেখা একটু। আর দেখুন ছেলে আমার কি বুক করেছে।
দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়াবা।
ওটাও ভরে নিলাম। দেখি কি বুক করেছে। এই হচ্ছে অনলাইনে তারা,
এই যারা একটা জিনিস,
এই একটা।